Hi guys, চলে এসেছি তোমাদের সাথে পার্ট 2 নিয়ে। তো আজকে দেখো মায়ের সন্ধ্যের সাজ, সন্ধ্যা আরতি, প্রদীপ জ্বালানো এগুলো। তো আমার মাসি এখানে নমস্কার করে নিচ্ছিল, কারণ আমার মাসি চলে যাবে বলছিল। আর দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতির সাজ, মাকে সাজিয়ে দিয়েছি, কতটা মিষ্টি লাগছে মাকে। কিন্তু ভগবানের কৃপায় মানে মাসির খুব থাকার ইচ্ছে ছিল, লাস্টে আমার মাসি থেকেই গেল। আর এতক্ষণ পর আমি আমার ফেসটা দেখালাম, দেখো ঘেমে একদম ইয়ে হয়ে গেছে। যেহেতু আমাদের ওপরে কোনো পাখা নেই, ওই জন্য খুব গরম লাগছিল এখানে। তা আমি জানলা দরজা খুলে দিয়েছিলাম। আর এখানে আমার দিদি এসে গেছে, দিদি আমার হাতে হাতে সব করে দিচ্ছিল এখানে। আর এই দেখো নিচে যেটা দেখানোর, এখানে যে সমাধি তোমরা তো চেনোই, ও এখানে এসে মায়ের ভোগ করে দিচ্ছিল সন্ধ্যার, কারণ আমরা খুব টায়ার্ড ছিলাম। আর এখানে মা দুপুরের ভোগগুলো সবাইকে দিয়ে দিচ্ছিল। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের ফাইনাল লুক, সব পদ্ম দিয়ে আর শ্বেত পদ্ম দিয়ে মাকে সাজিয়েছি। এটা হচ্ছে মায়ের একদম ফাইনাল লুক। মুকুটটা বড়, কিন্তু ভেতরে সিংহাসনের জন্য মুকুটটা দেখা যাচ্ছে না পুরো। তোমরা কমেন্টে জানিও মাকে সন্ধ্যা আরতির সাজে কতটা সুন্দর লাগছে মাকে। খুব সুন্দর, আমার তো খুব সুন্দর লেগেছে মাকে। আর এখানে বান্টি আর আমার আরো বন্ধু এসেছিল, ওটা তোমাদের দেখাইনি। এখানে শোল মাছ পোড়াচ্ছিলাম আমরা। আর এই যে এটা হচ্ছে মায়ের সন্ধ্যা আরতির ভোগ, দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের ভাজা, খিচুড়ি, লুচি, সুজি, মিষ্টি সব ছিল এখানে। ডাবের জল, এমনি জল এখানে সব দিয়েছিলাম মাকে, নারকেলের জল এইসব ছিল এখানে। তো এখানে ধূপকাঠি জ্বালাচ্ছিলাম। আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ তোমাদের বললাম আমি শর্ট শর্ট ভিডিও নিচ্ছিলাম। আর এখানে মায়ের আরতি শুরু হচ্ছে, তোমরা আরতিটা দর্শন করো। আর এখানে আরতি পর মাকে ভোগ খাইয়ে দিচ্ছিলাম। এটাও কিন্তু তোমাদের আমি জাস্ট ছুঁয়ে ছুঁয়ে দেখাচ্ছিলাম, আগে কিন্তু মায়ের ভোগ খাওয়ানো হয়ে গেছে। তো তোমাদের জন্যই আবার জাস্ট টাচ করে দেখাচ্ছিলাম ভিডিওর জন্য। তো তোমরা দেখো কতটা সুন্দর লাগছে মাকে এখানে। মানে আমার এত মিষ্টি লেগেছে না, সবারই, আমাদের বাড়ির সবার, যে আমরা কেউ চোখ ফেরাতে পারছি না সেদিন মায়ের থেকে। দেখো কতটা মিষ্টি লাগছে মাকে। সবাই কমেন্টে জয় মা তারা লিখে যেও। পরে এখানে মাকে যা যা যারা যারা মিষ্টি দিচ্ছিল ওগুলো সবার সব মিষ্টি ছুঁয়ে দিচ্ছিলাম মায়ের মুখে। তারপরে সবাই নিয়ে যাবে সেই মিষ্টি বাড়িতে, কারণ অনেকে আসেনি, তাদের এক বাড়ি থেকে একজন দুজন করে এসছে, তো তাদের ভোগ মিষ্টি সব দিয়ে দিচ্ছিলাম।
আর এখানে যে মেন যেটা সবার আনন্দের, যেটা হচ্ছে 108টা প্রদীপ সবাই মিলে একসাথে জ্বালানো। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু আমার মায়ের বিয়ের আগের, আমার মামা বাড়িতে কালী পুজো হতো তখন মা কিনেছিল এই প্রদীপটা। আর দেখো ভাগ্যক্রমে আমাদের বাড়িতেও কিন্তু এই প্রদীপটা লেগেই গেল কাজে। তো এখানে জ্বালিয়ে দিচ্ছিলাম প্রদীপ 108টা। তারপরে মায়ের পুজো সম্পূর্ণ হলো। তো তোমরা কেমন লেগেছে, বেশি হয়তো তোমাদের কিছু দেখাতে পারলাম না, তাও চেষ্টা করছি যতটুকু দেখানোর ভিডিওর কিরম ভাবে কি করি আমরা। তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কৃপায়। টাটা।